তাই তিনি দিল, আমি নিলাম। থোড়ি, আমি তখন তো ছোট ছিলাম, <laughs> আমি কি জানতাম। আর আমার দাদু আমাকে বৈশাখী বলে ডাকে, কারণ আমি বৈশাখ মাসে হয়েছিলাম তো। আমার না আংটি, আংটিটা কেমন হচ্ছে? এটা আমার হাজব্যান্ড দিয়েছিল আমাকে বউ ভাতে। আংটিটা আমার থেকে একটুখানি বড় হয়েছে, ঠিক আছে, ওই জন্য আমি সুতো জড়িয়ে নিয়েছি। কিন্তু মানে কারেন্ট তো আমার ইনভার্টারেও চার্জ হয় না, আর কারেন্টটাও আমার সঙ্গে সুযোগের সদ্ব্যবহার করছে। হরিপ্রিয়া আমাকে একটু সাপোর্ট করবে, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো দাদা ভাই। আমার নামটা কেউ না কেউ একটু ঠিক করে লিখেছে, একজন তো একদম হ দিয়েছিল, মধ্যিখানে তোমার হচ্ছে স্পেস মেরে দিয়েছিল আর প্রিয়া লিখেছিল, মানে হ আলাদা হয়ে গেছে, প্রিয়া আলাদা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? হাই হ্যালো, আমি লাইক করে দিয়েছি, ধন্যবাদ তোমাকে আমাকে লাইক করার জন্য। খুব ভালো হয়েছে আংটিটা, ধন্যবাদ। কোথায় যাবে তুমি বৌদি? আমি একটু মেলাতে যাবো গো ঘুরতে, আমাদের এখানে রাসমেলা হচ্ছে, সেইখানে ঘুরতে যাব। হরিপ্রিয়া কোথায় থেকে বলছো? আমার বাড়ি সন্দেশখালি গো, আর আমি বাড়ি বাড়িতে আছি এখন, একটু পরে মেলাতে যাবো ঘুরতে। পেছনে ঘোরো, পিছনে কি? আমি পিঠ কাটা ব্লাউজ পরেছি, মানে হচ্ছে কি বলে এটাকে, আহ কি একটা ব্লাউজের নাম আমি জানি না, অতটা ভুলে গেছি। হাই হ্যালো, আমি আজ প্রথম এলাম, ধন্যবাদ তোমাকে আমার লাইভে প্রথম আসার জন্য। আর আশা করছি তুমি আমার প্রতিদিন লাইভে আসবে আমার সঙ্গে গল্প করতে। আর আমার চ্যানেলটা তুমি একটু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তোমার বাড়িতে মুরগি আছে? মুরগি আছে, বলছি শোনো, মুরগি আছে দু রকম, ঠিক আছে? এটা তিন রকম আছে, দেশি মুরগি, বোড়াল মুরগি, আর ওই যে খেলা করে না যে মুরগিগুলো, মোরগগুলো যে খেলা করে না, রাঁচির মোরগ, তিন রকম মোরগ আছে। গরু আছে, ছাগল আছে, বিড়াল আছে, পাখি আছে, আর কিছু?
তোমার কমিউনিটিতে কমি কমিউনিটিতে লেটার দিয়ে দিয়েছি, তুমি আমার একটু ব্যাগ দিয়ে দাও চব্বিশ ঘন্টার পরে। ঠিক আছে, অবশ্যই। এই তুমি স্কুল ড্রেস পরে এসো। ও তাই নাকি গো? দাও আমাকে গিফট করো স্কুল ড্রেস। আমিও কিন্তু প্রথম, কিন্তু কত পরিচয় হয়ে গেল। ধন্যবাদ তোমাকে আমার লাইভে প্রথম আসার জন্য। আশা করছি তুমি আমার লাইভে প্রতিদিন আসবে। বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি গো। মেলায় কি খাবে? আমি কিছু খাই না তো বাইরে। আমি হচ্ছে গেলে একটু জুয়েলারি কিনবো, কোথায় গলার সেট, কানের এইসব কিনবো, কি হাতের চুড়ি। মানে আমি খাই না মেলাতে তেমন একটা, খুব কম। তোমাকে খুব সুন্দর লাগছে, তাই নাকি? ধন্যবাদ, ধন্যবাদ আমাকে এতটা প্রশংসা করার জন্য। লাইটের তো আমি কেউ কোনো কিছু মনে করো না, আমাদের এখানে ইনভার্টার ট্রান্সমিটারের একটু প্রবলেম আছে, ঠিক আছে? ট্রান্সমিটারের একটু প্রবলেম আছে, যার কারণে আমাদের এরকম অবস্থা হচ্ছে। কিন্তু এরকম হতো না, কালকের আমি ঘুমিয়ে পড়েছিলাম, ইনভার্টারটা অন করতে ভুলে গেছি, তাই আমাদের ইনভার্টারে চার্জ হয়নি, যার কারণে এরকম আমার সুযোগের সদ্ব্যবহার হচ্ছে। কখন লাইভ করো তুমি? আমি সন্ধে পাঁচটা থেকে আটটা অবধি করে, ঠিক আছে? এর মধ্যে যখন তখন লাইভে আসি, তবে আমি আসার আগে পোস্ট করে দেবো এবার থেকে, ঠিক আছে? মেন কথা আমি বেশিরভাগ পাঁচটা থেকে সাড়ে পাঁচটা ছটার মধ্যে আমি লাইভে আসি, এই তিনটে টাইম। আর এবার যদি কাজ বাজ করতে লেট হয়ে যায় তখন তো আর কিছু করার নেই বলো। পিছনে দেখি ভালো করে। কি ভাই?